প্রতিবেদনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবো, সুখে দুঃখে আমার সাথে থাকবো, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, আমরা দুবেলা দুমুঠো ভালোভাবে খাইতে পারবো, সেরকম একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
হুম। হুম। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, সুন্দর নাম।
হুম।
বাবা মা আছে?
মা আছে, বাবা নাই।
বাবা নাই?
হুম।
কোথায় বাবা?
বাবা আরেকটা বিয়া করছে, আমাকে খোঁজ লাগে না।
না, একটা সংসার আছে বাবার না?
হুম।
আপনাদের সাথে যোগাযোগ নাই?
না।
ভাই বোন কজন?
ছোট একটা ভাই আছে আর আমি।
আর বাপ মা আছে না?
হুম।
কোন জায়গায় থাকেন সবাই মিলে?
দেশের বাড়ি রংপুর, এখন বর্তমানে গাজীপুরে থাকি, ঢাকা।
ঢাকা গাজীপুর থাকেন। কি করেন?
সেলাই মেশিন এর কাম করতাম আগে, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন বাসা বাড়ির কাম করি।
বাসায়।
হুম।
ও, আপনার মা কিছু করে?
না, মা অসুস্থ।
অসুস্থ। ছোট বোন না ভাই বলছিলেন?
ভাই।
কি করে, বাসায় থাকে নাকি লেখাপড়া করে?
আগে যখন মেশিনটা ঠিক ছিল ভাইটাকে মাদ্রাসায় পড়াইতাম, লেখাপড়া করাইতাম, এখন কোনোটাই পারি না, বাড়িতেই থাকে।
ও, লেখাপড়া বন্ধ।
হুম।
কষ্টের জীবন। এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবো, সুখে দুঃখে আমার সাথে থাকবো, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, আমরা দুবেলা দুমুঠো ভালোভাবে খাইতে পারবো, সেরকম একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
হুম। হুম। ও, আশেপাশে এমন মানুষ নাই যে আপনার মনের মতো হয়ে বিয়ে শাদী করবে?
না ভাই, সেরকম মানুষ থাকলে কি আর প্রতিবেদনের সামনে আইতাম?
ও, এরকম মানুষ নাই না?
না।
আচ্ছা
চায় অনেক মানুষই বিয়া করতে চায়, কিন্তু যৌতুক চায়, ঠিক মতো নিজেরাই চলতে পারে না, কিভাবে যৌতুক দিব?
আচ্ছা, আপনি সুন্দর মানুষ, যৌতুক চাইবে কেন? বিয়ে শাদী করে নিয়ে সংসার করবে, এটাই তো ভালো।
জানি না ভাই তারা কেন যৌতুক চায়, সুন্দর হইলেই তো আর সব হয় না।
ও, এমনিতে গ্রামের বাড়ি যে রংপুর, ওখানে ঘর বাড়ি আছে?
হ্যাঁ, ওখানে বাড়ি আছে, জায়গা আছে, কিন্তু বাবার একটা বিয়ে করার পর থেকে মারে তালাক দিয়ে দিছে।
হুম।
এখন মনে করো বর্তমানে ওখানে আমাদের ঠাঁই নেই।
মানে ওখানে যেতে পারেন না আপনারা, নিজস্ব নাই আর কি।
না। হুম।
ওই বাপের যে দ্বিতীয় বউ আছে ওনার নিয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, যাক, দেখেন কপালে কি হয়। এখন একটা ভালো মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, আপনার বাড়ি রংপুর, থাকেন গাজীপুর। এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ, যে এখনো জিরাল যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, আমরা সবসময় ভালোভাবে রাখতে পারবো, যে এখনো জিরাল হইলেই হইব।
হুম, কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা নাম্বার বলতে পারবেন নাম্বার?
না, আমি বলতে পারবো না, আপনি স্ক্রিনে দিয়ে দিয়েন।
আচ্ছা দর্শক, ঠিক আছে, ওনার নাম্বারটা আমি তারপরে বলেন।
বৃষ্টি।
বৃষ্টির নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলতে হবে, হ্যাঁ?
ইনশাল্লাহ। যদি ভালো মন নিয়ে ফোন দেয় ভাই, অবশ্যই ভালোভাবে কথা বলবেন, দয়া করে কেউ নোংরা মন নিয়ে ফোন দিবেন না। যে সারা জীবনের জন্য পাশে থাকতে পারবেন এরকম একটা মনের মানুষ হলে হতে পারলেই ফোন দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।